নমস্কার, আমি Ramkrishna Sasmal, certified mind trainer এবং একজন সাইকোলজিক্যাল থেরাপিস্ট। আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য। তো প্রথম যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেটা আপনি অলরেডি নিয়ে ফেলেছেন, কিন্তু আপনার এই সিদ্ধান্ত তখনই সার্থক হবে যখন আপনি আপনার সমস্যার সমাধান খুঁজে পাবেন। আর এই সমাধান খুঁজে পেতে গেলে আপনাকে আমাদের মাস্টার ক্লাসে উপস্থিত থাকতে হবে। আমি জানি অতীতে অনেক রকমের ফ্রি ক্লাস, মাস্টার ক্লাস করার অভিজ্ঞতা আপনাদের আছে, কিন্তু আপনাকে আমি কথা দিচ্ছি, যদি আপনি আমার মাস্টার ক্লাস করেন তাহলে আপনার অতীতের সমস্ত অভিজ্ঞতা থেকে একটা নতুন অভিজ্ঞতা হবে, যার জন্য আমার নাম সারা জীবন আপনার মনে থাকবে। কারণ কি, আমরা আমাদের মাস্টার ক্লাসে এত কিছু নিউরো সায়েন্সের মেথড শিখব, টেকনিক প্র্যাকটিস করব, যে আপনি নিজেই এই সমস্ত প্র্যাকটিস করার পরে বুঝতে পারবেন আপনাকে ফ্রেশ লাগবে, হালকা লাগবে। এই যে মাথার মধ্যে সারাক্ষণটা এতটা চিন্তা চলছে, মাথা ভার হয়ে আছে, সেই সমস্ত কিছু থেকে আপনি মুক্তি পাবেন। বিশেষ করে যারা রাতে ঘুমোতে পারেন না, ওষুধ ছাড়া আপনাদের ঘুম আসে না, আপনি ওষুধ ছাড়াই আপনারা কিন্তু ঘুমোতে পারবেন, যা যা আমরা ক্লাসে প্র্যাকটিস করব। এবং শুধু তাই নয়, একটা খাতা এবং পেন নিয়ে যদি আপনি বসেন ক্লাসে, এত কিছু আপনি শিখবেন যে আপনার একটা খাতা ভর্তি হয়ে যাবে। তাহলে অ্যাকচুয়ালি ক্লাসে আমরা কি কি শিখবো? বিশেষত আমরা চিন্তাকে স্টপ করতে পারছি না, কন্টিনিউ চিন্তা চলছে, আমরা চাইছি না চিন্তা করতে, কারণ চিন্তা করলে আমরা জানি রাতে ঘুম আসবে না, শরীর আহ খারাপ লাগে, গ্যাস, অ্যাসিডিটি, অম্বল হয়, বুক ধরপড় করে, গা হাত পা কাঁপে, মাথা ভার হয়ে থাকে, কাজে মন আসে না, এনার্জি লো থাকে, কনফিডেন্সের অভাব হয়ে যায়। এই সমস্ত সমস্যা আমরা হয় জানি, তারপরেও চিন্তা কিন্তু আপনাকে করতে হয় না, চিন্তা অটোমেটিক্যালি আপনার মনে চলে আসে। এই যে সমস্যা, এই চিন্তাকে স্টপ করতে আপনি পারছেন না, আপনাদেরকে আমি শেখাবো এবং প্র্যাকটিস করাবো ক্লাসে যে কিভাবে এই চিন্তাকে স্টপ করতে হয়। এরপরে আমাদের যে বিভিন্ন ধরনের ভয় আছে, জানা অথবা অজানা, কেউ কেউ জানেন সেই ভয়ের কারণ কি, আবার কেউ কেউ জানেন না যে কি কারণে আপনি ভয় পাচ্ছেন। পাবলিক প্লেসে যেতে ভয়, বাইরে কাজে যেতে ভয়, কোনো কাজ করতে গেলে ভয়, এই যে বিভিন্ন ধরনের ভয়, এই ভয় থেকে কিভাবে মুক্তি পাবো সেটা আমরা ক্লাসে জানতে পারবো। এরপরে আছে বিভিন্ন ধরনের সাইকোসোম্যাটিক ডিসঅর্ডার বা ডিজিজ, যেগুলো কি হয় দীর্ঘদিন ধরে আমরা যখন চিন্তাগ্রস্ত থাকি তারপরে আমাদের ডিপ্রেশনের স্টেজে আমরা চলে আসি। ডিপ্রেশন মানে আপনার চিন্তার সাথে সাথে শরীরে কোথাও না কোথাও সমস্যা হবে। এই সমস্যা দীর্ঘদিন চলতে থাকার পরে আমরা বিভিন্ন ধরনের রোগের আহ কবলে আমরা জর্জরিত হয়ে যাই। তো এই রোগগুলো থেকে কিভাবে ওষুধ ছাড়াই মুক্তি পাবো সেই সমস্ত কিছু আমরা ক্লাসে আলোচনা করব। এবারে আপনারা বলবেন স্যার আমার কথা আপনি শুনবেন না? অবশ্যই শুনবো। ক্লাসে আপনাদের সাথে আমি ডাইরেক্ট কথা বলবো, আপনারা মেসেজ করলে সেগুলোর উত্তর দেব। এইভাবে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার সমস্যা থেকে ওষুধ ছাড়াই আপনি আহ মুক্তি পাবেন। এরপরে যাদের জীবনের নির্দিষ্ট কোনো গোল আছে অথচ সেই গোলে আপনি পৌঁছতে পারছেন না, কিভাবে আপনি সেই গোলকে অ্যাচিভ করবেন সেই সমস্ত কিছু টেকনিক বলবো। অর্থকে আপনারা ধরে রাখতে পারছেন না, অর্থ আপনার জীবনে আসছে না বা আসলেও আপনি সেটাকে ধরে রাখতে পারছেন না, এই অর্থনৈতিকভাবে কিভাবে আপনি নিজেকে মজবুত করতে পারবেন সেই সমস্ত টেকনিক ক্লাসে আলোচনা করব। এরপরে আছে আপনাকে মানুষ সম্মান করছে না, আপনার যতটা সম্মান পাওয়ার কথা ছিল ততটা মানুষ আপনাকে সম্মান দিচ্ছে না, সেটার কারণ কি এবং আপনি কি করবেন এর জন্য সেটাও কিন্তু ক্লাসে আলোচনা করব। এরপরে আমরা ক্লাসে একটা টেকনিক আমরা করব, একটা এক্সপেরিমেন্ট করব, যার মাধ্যমে শারীরিক এবং মানসিকভাবে আমরা কতটা সুস্থ আছি বা অসুস্থ আছি সেই পরীক্ষা আমরা ক্লাসে বসে কিন্তু করব, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন শারীরিক এবং মানসিকভাবে কতটা আপনি সুস্থ আছেন। এবং সববার শেষে ক্লাসে আমরা করব ম্যাজিক্যাল এক্সপিরিয়েন্স। এই যে মাথা ভার হয়ে আছে, চিন্তা, হ্যাঁ শরীর কাঁপছে, এই সমস্ত কিছু থেকে আপনি মুক্তি পাবেন এবং শরীরের ভেতরে এতটাই একটা ভালো অনুভব হবে আপনি অবাক হয়ে যাবেন। ওই দিনে রাতে ঘুম আপনার আহ অন্য রকমের হবে, গভীর ঘুম হবে। তো এই সমস্ত কিছু যদি আপনি আহ এক্সপিরিয়েন্স করতে চান তাহলে আপনাকে এই ক্লাসটা অ্যাটেন্ড করতে হবে। আমি আবারও বলছি, অতীতের সমস্ত অভিজ্ঞতা থেকে এই অভিজ্ঞতা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে তৈরি হবে এবং তার জন্য আপনাকে কি করতে হবে, মোবাইলে যে ডেটা, নেট চালানোর জন্য যে ডেটা রিচার্জ করা হয় সেই ডেটা আপনাকে রিচার্জ করে রাখতে হবে। কারণ আমাদের ক্লাসটা শুরু হবে রাত্রি আটটায়, আটটা থেকে প্রায় দশটা পর্যন্ত এই ক্লাস হবে। এই ক্লাসে আপনাকে গ্যারেন্টি দিচ্ছি একবার ঢুকলে আপনি কিন্তু বেরিয়ে যেতে পারবেন না, এতটাই ইন্টারেস্টিং এই ক্লাসটা হয়, ঠিক আছে? এবং তার সাথে সাথে আপনাকে যেটা করতে হবে, একটা নিরিবিলি জায়গায় বসতে হবে এবং জুম অ্যাপস আপনাকে ডাউনলোড করে রাখতে হবে প্লে স্টোর থেকে। যারা জুম অ্যাপস বোঝেন না, হ্যাঁ জুম মিটিং কি জিনিস জানেন না, তাদেরকে বলবো আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে সেই নাম্বারে আপনারা ফোন করুন, আপনাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করা হবে এবং আপনাকে শিখিয়ে দেওয়া হবে কিভাবে আপনি জুম মিটিং এ এই ক্লাসটা করবেন। এরপরেও আপনাদের জন্য থাকবে একটা বিশেষ গিফট, যে গিফটটা সম্পূর্ণ এক্সক্লুসিভ, কোথাও পাবেন না এই গিফটটা। এই গিফটটা আপনি দুদিন যদি ক্লাস করেন তাহলে আপনি এই গিফটটা পেয়ে যাবেন। এই গিফটটা আপনি পেলে আপনার কি উপকার হবে? এই যে আপনার ডিপ্রেশন, ঘুম আসছে না, প্রচন্ড চিন্তা, এই গিফটটা আপনার সাথে থাকলে সারা জীবনের জন্য এটা আপনাকে সাহায্য করবে মাইন্ডকে শান্ত করতে। এই যে প্রচন্ড রাগ, সেই রাগ আপনার শান্ত হয়ে যাবে, ঘুম আসছে না, ঘুম ঠিক হয়ে যাবে। এটা সম্পূর্ণ ইউনিক এবং আমার নিজের তৈরি করা, তাই এটা কোথাও পাবেন না। এই একটা গিফটের ভ্যালু হচ্ছে অনেক, প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা এই একটা গিফটের ভ্যালু। সুতরাং এটা আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন যদি আপনি এই দুদিনের ক্লাস করেন। তাহলে আবারও বলছি, আপনার সিদ্ধান্ত আপনার হাতেই আছে। যদি জীবনটাকে বাঁচার মতো করে বাঁচতে চান, নিজের ভেতরে আনন্দ খুঁজে পেতে চান, তাহলে আপনাকে এই ক্লাসটা মিস করা যাবে না। এই রকম ক্লাস আমি কিন্তু সবসময় করাই না। এই দুদিনের ক্লাসে যা যা আপনারা শিখবেন আপনার জীবনের একটা অ্যাসেট হয়ে থাকবে, আমি কথা দিলাম। তাই জীবনটাকে যদি আপনি বুঝতে চান, জীবনে যদি আনন্দ খুঁজে পেতে চান, এই ক্লাসকে কখনোই মিস করবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে শুক্রবার রাত্রি আটটায় জুম মিটিং এ। আর ক্লাসে যে লিঙ্ক সেটা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, নমস্কার।